যারা বাবা মা পরিবারকে ছেড়ে পালিয়ে বিয়ে করতে চান, আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। 2009 সালে আমি একটা প্রতারকের হাত ধরে বাসা থেকে পালিয়ে চলে আসি। আসার সময় বাবার বেতনের নগদ 20,000 টাকা আর আমার মায়ের 5 ভরি গহনা আমি নিয়ে আসি। প্রতারকের সাথে পাড়ি জমাই নতুন জীবন শুরু করার আশায়। আমি বাসা থেকে ভোর 6টার সময় বের হই। 2009 সালে 2024 সালের মতো এত ফোন ছিল না সবার হাতে হাতে। সেদিন রেল স্টেশনে আমরা বসেছিলাম ট্রেনের অপেক্ষায়। ট্রেন আসলে ট্রেনে উঠে আমরা পাড়ি জমাবো নতুন জীবন শুরু করার উদ্দেশ্যে। আমার খুবই ভয় লাগছিল, কারণ আমি পরিবার থেকে এই প্রথম এতটা দূরে, তাও নতুন একটা মানুষের হাত ধরে নতুন জীবনে পা রাখতে চলেছি। ঢাকায় আসার পরে আমার কাছ থেকে সে টাকাগুলো চেয়ে নেয়, বলে আমাকে এখন টাকাগুলো দাও। তখন আমি আমার কাছে 5,000 টাকা রেখে বাকি 15,000 টাকা ওর কাছে দিয়ে দেই। তখন সে আমাকে জিজ্ঞেস করলো, তুমি কত টাকা এনেছো? আমি বললাম 15,000 টাকাই এনেছি আর অল্প কিছু গহনা এনেছি। তখন আমাকে বলল, ঠিক আছে, গহনাগুলো তোমার কাছে সাবধানেই রেখো। এরপরে আমরা একটা হোটেলে ঢুকে একটু নাস্তা করি। হোটেলে নাস্তা খাওয়া শেষ হলেই ওখান থেকে বের হয়ে সে একটা মোবাইলের দোকানে ঢোকে। সে আমার দেওয়া 15,000 টাকার মধ্য থেকে 12,000 টাকা দিয়ে একটা স্মার্টফোন কেনে। তার হাতের যে নোকিয়া মোবাইলটা ছিল বাটন, সেটা আমাকে দিয়ে দেয়। সেই মোবাইলটার দাম খুব বড় জোর 1,000 টাকা হবে। মোবাইলটা কিনে এসে আমাকে বলে, এই শহরে আমি যদি এই ফোনটা না ইউজ করি তাহলে আমার কপালে ভালো কোনো চাকরি জুটবে না। আমি তার কথা তখন বিশ্বাস করে নেই। এরপরে সে আমাকে তার বন্ধুর বাসায় নিয়ে গেল। সেখানে তার বন্ধু এক রুমে একাই থাকে এবং ওপরে থাকে তার বন্ধু খাটের উপরে, নিচে থাকি আমি আর ও। ওই রুমে ছিল একটা ভাঙা নর্মাল একটা খাট, নর্মাল কিছু খাবার দাবারের প্লেট, বাটি ঘটি, আর তেমন কিছুই ছিল না। ওই রাতে আমার কিছুতেই ঘুম আসছিল না। পরের দিন সকালবেলা তার বন্ধু চাকরিতে চলে যাওয়ার পরে সে আমাকে বলছে, দেখি তোমার কাছে কি কি গহনা আছে, কি গহনা নিয়ে এসেছো তুমি? তারপরে আমি আমার ব্যাগ থেকে গহনাগুলো বের করে তাকে দেখাই, আর আমার কাছে যে 5,000 টাকা রেখেছিলাম সেটা আমি আমার কাপড়ের ভেতরে লুকিয়ে রাখি। এরপরে তার সাথে আমার শারীরিক সম্পর্ক হয়। এভাবেই আমাদের বেশ কিছুদিন কেটে যায়, কিন্তু সে আমাকে কোনোভাবেই বিয়ে করছিল না। আমি তাকে বেশ কয়েকবার বিয়ে করার জন্য চাপও দিয়েছিলাম, কিন্তু তারপরেও সে আমাকে বিয়ে করছে না। আমাকে বারবার বোঝায় ভালো দিন দেখে তারপরে সে আমাকে বিয়ে করবে। এরপরে হঠাৎ একদিন আমাকে এসে বলছে, আমরা যে অবিবাহিত সেটা এই পাড়ার কয়েকটা ছেলে জেনে গেছে, এখন তারা এই বাসার দিকেই আসছে, আমরা কি করব বলো তো? এটা আমাকে বলতে বলতেই তিনটা ছেলে এসে রুমে নক করে। তারা আমাদেরকে নানা ধরনের বাজে কথা বলতে থাকে। ওই ছেলেদেরকে সে কিছু টাকা দিয়ে ম্যানেজ করতে চায়, কিন্তু তারা কিছুতেই রাজি হয় না। তখন সেই ছেলেগুলো বলে, তাদের সাথে যদি আমি শারীরিক সম্পর্ক করি তাহলে তারা আমাদেরকে ছেড়ে দিবে, তাছাড়া আমাদেরকে ছাড়বে না।
আসলে তার বন্ধুর বাড়িটা এমন একটা জায়গায়, আশেপাশে বাসা আছে, লোকজনও আছে, কিন্তু বাসার দরজা যদি একবার আটকানো যায় তাহলে ভেতরে কি হচ্ছে না হচ্ছে কেউ টের পাবে না। ওরা নানা ধরনের কথা বলে আমাদেরকে ভয় দেখাচ্ছিল। ওদের কথা শুনে আমি প্রচুর ভয় পেয়ে যাই। এক প্রকার বাধ্য হয়ে আমি ওদের কথায় রাজি হয়ে যাই। সেদিন ওই তিনটা ছেলেই আমার সাথে শারীরিক সম্পর্ক করে। আমি প্রচণ্ড ভেঙে পড়ি। আমি কিছুই বুঝতে পারছিলাম না আমার সাথে কিভাবে এত কিছু হয়ে যাচ্ছে। আমি তখন তাকে আমাকে বিয়ে করার জন্য খুব জোরাজোরি করি, অনেক চাপ দেই। তখন সে আমাকে বলে, পরশুদিন আমরা বিয়ে করব। পরের দিন সকালে সে চলে যায় একটা চাকরির খোঁজে। তখন তার বন্ধু বাসায় চলে আসে, আর তাকে দেখতে না পেয়ে তার বন্ধু আমার সাথে শারীরিক সম্পর্ক করে জোরপূর্বক। যখন সে বাসায় চলে আসে, আমি তাকে সমস্ত ঘটনাটা খুলে বলি, কিন্তু সে আমাকে বলে, এতে কিছু মনে করো না, সে আমার বন্ধু হয়, তার বাড়িতে আমাকে থাকতে দিয়েছে, দুই একটা বার করলে তোমার তেমন কোনো ক্ষতি হবে না, না হয় একটু সময় কাটালাম আমার বন্ধুর সাথে, তাতে কি হয়েছে তোমার? তার মুখে এই কথা শুনে আমি অবাক হয়ে যাই, এটা কি বলছে ও? সেদিন রাতে সে আমাকে বলছে, চলো আমরা আমার বড় বোনের বাড়িতে চলে যাই। তার বড় বোনের বাড়ি নাকি কুমিল্লাতে। আমিও তখন তার কথা বিশ্বাস করলাম। সেদিন রাতে আমরা কুমিল্লার জন্য রওনা দিলাম। রওনা দেওয়ার আগে সে আমাকে বলল, তোমার কাছের গহনাগুলো আমাকে দাও, আমার কাছে রাখি, তোমার কাছে থাকলে হারিয়ে যেতে পারে। আমি 17 বছরের এক যুবতী, তার কথায় ভুলে গিয়ে তাকে আমি বিশ্বাস করে ফেলি। কুমিল্লা আসার পরে আমরা একটা বাসায় উঠি। সেখানে গিয়ে দেখি একটা সুন্দরী মহিলা ছিল। আমি তাকে দেখা মাত্র সালাম দেই, সে নাকি তার বোন হয়। তারপরে সে আর তার বোন একটা রুমে গিয়ে অনেকক্ষণ কথা বলল। পরে সে আমাকে বলল, কিছু খাও, আপু এগুলো খেতে দিয়েছে, এগুলো খেয়ে একটু বিশ্রাম করো, একটু ঘুমিয়ে নাও, জার্নি করে এসেছো, অনেক ধকল গেছে তোমার উপরে, রাতে আমাদের বিয়ে হবে, কাজে আসবে। এখন আমি বাজারে যাচ্ছি, বিয়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, তুমি রেস্ট করো। আমিও তার কথাগুলো বিশ্বাস করে থেকে গেলাম সেখানে। ও বাসা থেকে বের হয়ে যাওয়ার পরেই রুমের মধ্যে এগিয়ে যেতে দেখলাম আমার মতো আরও বেশ কয়েকটা মেয়ে সেখানে রয়েছে। আর বাসাটা অনেক বড় ছিল, বেশ কয়েকটা রুম ছিল। আমাকে তখন ভাত দেওয়া হলো। ভাত খেয়ে আমি ঘুমিয়েও পড়লাম। রাতের বেলা আমার ঘুম ভাঙলো। ঘুম ভাঙার পরে তার বোনকে আমি যখন জিজ্ঞেস করলাম, আপনার ভাইয়া কোথায়? আরে তোকে তো তোর নাগর আমাকে বেচে দিয়ে গেছে, এখন বেশি কথা কইস না, রাতে তোর ঘরে মেহমান যাবে, খুশি কইরা দিস। মহিলার এই কথাটা শুনে আমার আর বুঝতে বাকি রইল না আমার জীবনটা আমি কোথায় এনে ফেলেছি। প্রিয় দর্শক, এই স্টোরিটা আপনাদেরকে শেয়ার করার একটাই উদ্দেশ্য, অনেক কিশোরী মেয়েরা আছে যারা না বুঝে ভালোবাসার মোহে পড়ে বাড়ি থেকে পালিয়ে চলে আসে কাউকে কিছু না জানিয়ে। এমন একটা ছেলের হাত ধরে অধিকাংশ মানুষ চলে আসে, না তারা এস্টাবলিশড, না তারা ভালো পরিবারের ছেলে, না তাদের সম্পর্কে কোনো খোঁজ খবর জানে। এই ভুলগুলো করা থেকে অবশ্যই বিরত থাকো সব মেয়েরা। অবশ্যই ভিডিওটা দেখার জন্য সবাইকে সুযোগ করে দিবেন, এই জন্য বেশি বেশি শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।